এবার জিতুকে নিয়ে বড়সড় অভিযোগ করে বসলেন নবনীতা। গত বছর নভেম্বর মাসে আইনি বিচ্ছেদ হয়েছে জিতু নবনীতার। বিচ্ছেদের পর জিতু ও নবনীতা যে যার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সম্প্রতি এরই মধ্যে অভিনেত্রী অভিযোগ করেন তার বিয়ের গহনা এখনও রয়ে গিয়েছে জিতুর কাছে, যেসব নাকি ফেরত দিচ্ছেন না প্রাক্তন স্বামী জিতু। নবনীতা বলেন, ডিভোর্সের আগে জিতু নাকি বলতেন সব গহনা তিনি দিয়ে দিবেন, কিন্তু এখনও গহনা পাননি তিনি। নবনীতা আরও জানান, তার এবং জিতুর জয়েন্ট লকারে গহনা রাখা ছিল, কিন্তু এখন নাকি অভিনেতা দাবি করছেন জয়েন্ট লকারে কোনো গহনাই নেই। একসঙ্গে একটি ফ্ল্যাট কিনেছিলেন বলে জানান নবনীতা, সেটাও তিনি লিখে দিয়েছেন জিতুকে। বিচ্ছেদের পর প্রাক্তন স্বামীর কাছ থেকে কোনো রকম খরগোশও চাননি বলেই দাবি করেন নবনীতা। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।